আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত সম্মানীয় দর্শক আবহমান বাংলার একটি প্রবাদ এবং প্রবচন রয়েছে ধর্মের কল বাতাসে নড়ে মানুষ যখন অধর্ম করে অনৈতিক কর্মকাণ্ড করে বেআইনি কর্মকাণ্ড করে এবং তাদের সেই বেআইনি কর্মকাণ্ডের ফলে যখন অন্য মানুষ মাহরুম হয়ে যায় মজলুম হয়ে পড়েন তখন তারা মহান আল্লাহরবুল আলমিনের দরবারে খুব জোরে দীর্ঘশ্বাস ছাড়েন অভিশাপ দেন কখনো কখনো আর্ত চিৎকার করে ওঠেন বলা হয়ে থাকে যেই ধরনের ঘটনা অর্থাৎ মুসলিমের কান্না স্বয়ং আল্লাহরব্বুল আলমিনের দরবারে স্বয়ংক্রিয়ভাবে পৌঁছে যায় এই সৃষ্টি জগতে যে মেরাকেল সমূহ রয়েছে আমরা বিজ্ঞান অনেক কিছুর সন্ধান করতে পেরেছি এখন অনেক কিছুর সন্ধান করতে পারি। ফেরেশতারা তারা জিকির করেন এটি অতি সম্প্রতি আবিষ্কৃত হয়েছে যে আকাশে যে যন্ত্র স্থাপন করা হয়েছে সেই যন্ত্রের মাধ্যমে এক বিশেষ ধরনের আওয়াজ তারা রেকর্ড করছেন মহাশূন্যে অদ্ভুত এক আওয়াজ এইভাবে দিনকে দিন বিজ্ঞান উন্নত হচ্ছে আর প্রবাদ প্রবচনগুলোর যে নীতি নৈতিকতা এবং প্রেক্ষাপট এগুলো প্রমাণিত হয়ে যাচ্ছে বৈজ্ঞানিকভাবে দ্বিতীয়ত সামাজিকভাবে আমাদের অনেক ঘটনা ঘটে রাষ্ট্রীয়ভাবে অনেক ঘটনা ঘটে পারিবারিকভাবে অনেক ঘটনা ঘটে যেগুলো একটা নির্দিষ্ট সময়ের পর এমনি প্রকৃতি ঘটিয়ে ফেলে আমাদের দেশের যে সেনা বাহিনী বিমান বাহিনী এবং নৌবাহিনী এই তিন বাহিনীর একটা গোয়েন্দা সম্মিলিত গোয়েন্দা পরিদপ্তর বা অধিদপ্তর বা একটা বিভাগ রয়েছে যেটি ডিজিএফআই নামে সমাধিক পরিচিত কাগজে কলমে এই সংস্থাটি মূলত নিরাপত্তা সংক্রান্ত বিষয়াদি যার সঙ্গে তিনটি বাহিনীর স্বার্থ জড়িত রয়েছে সেই বিষয়গুলো তদারক করবে এবং রাষ্ট্রীয় যে নিরাপত্তা সেই নিরাপত্তার বিরুদ্ধে দেশি এবং বিদেশি যদি কোনো চক্রান্ত থাকে সেই বিষয়গুলো তারা দেখভাল করবে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমরা এই সশস্ত্র বাহিনীর এই বিভাগটিকে যেহেতু এটি ক্যান্টনমেন্টের মধ্যে এটি জনগণের স্বাভাবিক যে যাকে বলা হয় ক্রোধ ক্ষোভ প্রেম ভালোবাসা যোগাযোগ এটা থেকে অনেকটা বিযুক্ত ক্যান্টনমেন্টে সবাই যেতে পারে না সংরক্ষিত আর ডিবি অফিস সিআইডি অফিস এসবি অফিসে যেভাবে জনগণের যাতায়াত অবাধিত ঠিক সেইভাবে ডিজিএফআই অফিসে যাওয়া সম্ভব নয় এমনকি এনএসআই অফিসে অনেকটা উন্মুক্ত তো সেই কারণে কি হলো বিভিন্ন স্বৈরাচারী যারা শাসক তারা এই সংস্থাটিকে কেবলইমাত্র রাজনৈতিক উদ্দেশ্য সাধনে ব্যবহার করে আসছেন সরাসরি কখনও প্রেসিডেন্ট কখনো প্রধানমন্ত্রী এবং এই সংস্থাটি দ্বারা এ যাবৎকালে যত পলিটিক্যাল ডিজাস্টার ঘটেছে অর্থাৎ রাজনৈতিক যে সুনামি ঘটেছে এটি স্বাধীন বাংলাদেশ আর কখনো ঘটেনি এই বাহিনীকে ব্যবহার করে যারা রাষ্ট্রক্ষমতায় আসীন থাকেন তারা তাদের প্রতিপক্ষের উপর হামলা করেন মামলা করেন আরও অনেক এই যে আয়নাঘর খুম যখন থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান তারপর বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান কিংবা ধরুন এমনকি বিচার বিভাগ তাদেরকে শাসানো তাদেরকে পিটুনি দেওয়া এই কাজগুলো কিন্তু এই সংস্থাটির মাধ্যমে অতীতে সবাই করেছেন ফলে কি হলো এই বাহিনীর যারা দুষ্ট কর্মকর্তা থাকেন অপরাধী থাকেন দুর্নীতিবাস থাকে তাদের একটা অভিশপ্ত জীবন যাপন করতে হয় কিন্তু দুর্ভাগ্য এমন একটা বিষয় যে এই বিষয়গুলো তাদের জানা সত্ত্বেও ওই চেয়ারে বসার সঙ্গে সঙ্গে তারা অতীতের সকল যে দুরবস্থা তাদের পূর্বশরীদের যে রোগ শোক মুসিবত জেল জুলুম হলিয়া মৃত্যু থেকে শুরু করে যা কিছু আছে এগুলো তারা ভুলে যান এই কথাগুলো হঠাৎ করে মনে হলো প্রথমত যে এর একজন মহাপরিচালক ছিলেন ডিজি সাইফুল ইসলাম নামক এক ভদ্রলোক তার বিরুদ্ধে মামলা হয়েছে অতি সম্প্রতি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং তার বাসায় তল্লাশি করেছে দুর্নীতি দমন কমিশন এবং সেখানে দুই কোটি আড়াই কোটি বা এরকম দেড় কোটি টাকা সেখানে নগদ পাওয়া গিয়েছে এবং তার স্ত্রী এই দুর্নীতি দমন কমিশনের কাছে একটা আবেদন করেছেন যে এটা তাদের সারা জীবনের সঞ্চয় তার স্বামীর উপর এই ধরনের বিপদ আপদ আসার কারণে তিনি পলাতক হওয়ার পূর্বে এই টাকা ব্যাংক থেকে তুলে তাদের বাসায় রেখে গিয়েছেন যেন তারা চলতে পারেন তো এই কারণে এই কাহিনিগুলো মনে আসলো আর শিরোনামে যেটি ব্যবহার করেছি সেটি হলো এই যে যিনি সাইফুল ইসলাম ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে উনি বা আর একজন হতে পারে এই একই নামে কাছাকাছি নামে দুজন লোক ছিল কাছাকাছি নামে সাইফুল নামে ডিজিএফআ এখন আর দ্বারা যে ঘটনাটা ঘটেছে আমি একেবারে সুনির্দিষ্টভাবে বলতে পারছি না কিন্তু আমি যে কথাগুলি বলছি ডিজিএফআ যারা এই ক্ষমতার অপব্যবহার করেছে ইউনিভার্সালি তাদের সকলের ক্ষেত্রে প্রযোজ্য যেমন ধরুন আমি যখন জেলে ছিলাম তখন দুজন ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় হলো একজন এনএসআইয়ের বড় কর্তা ছিলেন আর একজন ডিজিএফআই এর বড় কর্তা ছিলেন একজন ব্রিগেডিয়ার আব্দুর রহিম খুব নামকরা অফিসার ছিলেন তিনি তো জেলখানাতে মারাই গেলেন আর একজন ছিলেন মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী দুজনকে আমার খুব একেবারে এখন যে সকল কর্মকর্তাদেরকে আমি চিনি গত কয়েক বছরের এর প্রধান হিসেবে যারা এসেছেন তাদের অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগ ছিল তারপর একই টেবিলে বসে আমরা অনেক আলোচনা করেছি আমাদের অনেক দেখা সাক্ষাৎ হয়েছে তো সেই সকল কর্মকর্তার তুলনায় আমি যাদের নাম বললাম যে দুজন কর্মকর্তা ব্রিগেডিয়ার রহিম সাহেব তিনি ইতিমধ্যে মারা গিয়েছেন এবং রেজাকুল হায়দার তিনি হয়তো সম্প্রতি ছাড়া পেয়েছেন তো তাদের যোগ্যতা বিনম্রতা ভদ্রতা এটি সীমাহীন অসাধারণ মেধাবী এই দুজন কর্মকর্তা কিন্তু রাজনৈতিক যে পলিউশন বা দূষণ রাজনীতির যে দূষণ এই দূষণের কবলে পড়ে এই দুজন কর্মকর্তাকেও জেল খাটতে হয়েছে বাংলাদেশের পুলিশের যারা আইজি ছিলেন অনেক আইজি অনেক আইজি এখন দুইজন আইজি জেলখানাতে আছেন বিএনপি জমানাতে বেশ কয়েকজন আইজি যারা ছিলেন তারা জেল খেটেছেন বেশ কয়েকজন আইজি জেল খেটেছেন কিন্তু তারপরেও সবার মধ্যে একটা যাকে বলে রাগ আমাকে বেনজির হতেই হবে আমাকে হারুন হতেই হবে আমাকে ডিজিএফআইয়ের প্রধান হতেই হবে তো কিন্তু তাদের যে জীবনের যে দুর্বিষ ঘটনা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে একাত্মতা এবং তাদের সেই যাকে বলা হয় হাতুরি রূপে কোদাল রূপে শাবল রূপে তলোয়ার রূপে স্টেন গান রূপে একে ফর্টি সেভেন রূপে তারা যেভাবে মানুষের উপর তাণ্ডব চালিয়েছে একজন সিঙ্গেল মানুষ প্রকৃতির বিচার থেকে রক্ষা পায়নি তার সর্বশেষ উদাহরণ মিস্টার সাইফুল তো সাইফুল সাহেবের কথা স্মরণ করতে করতে আমার বিচারপতি এস কে সিনহা সাহেবের কথা মনে পড়ছিল এই ভদ্রলোক বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন এবং তার সম্পর্কে তার বিরোধী পক্ষরা যে যত কথাই বলুন না কেন তিনি তার আপনজনদের জন্য বন্ধুদের জন্য এমনকি কম্পারেটিভলি তার সার্ভিসের জন্য একজন অনন্য ব্যক্তিত্ব ছিলেন তিনি হয়তো সেই বিচারপতি মোস্তফা কামালের মতো অত লেখাপড়া জানা ছিলেন না তিনি হয়তো বিচারপতি মুর্শিদের মতো ওইভাবে বিদ্রোহ করতে পারেননি অতটা জ্ঞান গরিমা তার ছিল না জাস্টিস কায়ানির মতো ইতিহাস সৃষ্টি করার মতো পরিবেশ পরিস্থিতি তার ছিল না কিন্তু তিনি তার অবস্থান থেকে যে এই দিন ওই প্রধান বিচারপতি পদে এসেছেন প্রাণান্ত তিনি চেষ্টা করেছেন পুরো সিস্টেমটার মধ্যে থেকে যতটা সম্ভব রিলিফ দেওয়ার জন্য যেমন সাবেক অ্যাটর্নি জেনারেল উনিও খুব ভদ্রলোক ছিলেন আল্লাহ থেকে ব্যস্ত নসিব করুন শেখ হাসিনাকে খুশি করার জন্য তিনি সেই প্রায় জনাব দিলোয়ার হোসেন সাইদি সাহেবকে দেউল্লা রাজাকার বা দেউল্লা রাজাকার তিনি বলার চেষ্টা করতেন তো এই যে সম্বোধন এটার বিপরীতে সিনহা সাহেব ফুল বেঞ্চ কোর্টে ভরা কোর্টে অর্থাৎ তার যে পুরো পাত্রমিত্র নিয়ে তিনি যে ফুল বেঞ্চ বসেন সেখানে তিনি বলেছেন যে একজন সম্মানিত মানুষ সম্পর্কে এরকম বিকৃত কথা বলা ঠিক না তো অনেক কিছু সম্ভব হয় না কিন্তু এই যে দেখুন সবাই সিনহা সাহেবকে গালাগালি করবেন বা তার অনেক কর্মকাণ্ডকে সবাই নিন্দা জানাবেন কিন্তু সেই নিন্দার মধ্যে যে কিছু বিষয় রয়েছে তিনি চেষ্টা করেছেন তারপর তিনি মতিউর রহমান নিজামি এবং মির কাশিম আলী সাহেবকে খালাস দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং সর্বোচ্চ চেষ্টা করেছেন এটা আমি জানি এবং জামাতের লোকজনও জানেন আমি এটা জানি কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়ে ওঠেনি বাস্তবতা হলো এই মানে নির্মমতা তিনি সেপারেশন অব জুডিশিয়ারি মাজদার হোসেন মামলায় যেভাবে রায় দেওয়া হয়েছে ওভাবে বিচার বিভাগের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য নিম্ন আদালতকে মন্ত্রণালয়ের অধিভুক্তকরণ এবং নিয়ন্ত্রণ থেকে বিভক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন কিন্তু শেখ হাসিনার জন্য তার আইন মন্ত্রীর জন্য তার আইন সচিবের জন্য একজন খুব দুধর্ষ আইন সচিব ছিলেন মিস্টার দুলাল তো এই সমস্ত লোকের জন্য তিনি আসলে পারেন তো নাই উল্টো শেখ হাসিনার সঙ্গে তার একটা দাকুমরা সম্পর্ক হয়ে যায় তো ডাকুমরা সম্পর্ক হওয়ার ফলে এই ভদ্রলোককে দেশ ছাড়তে হয় পথপদবি ছাড়তে হয় তার বিরুদ্ধে জুডিশিয়াল কু করা হয় এবং যে কথা শোনা যায় যে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় গালে চর থাপ্পড় মারা হয় তাকে লাথি দেওয়া হয় ভদ্রলোক মানুষের কথা বলেন না কখনো বলা যায় না কিন্তু এই কথাগুলো প্রকাশিত হয়ে গেছে অর্থাৎ তাকে ভয় দেখানোর জন্য তাকে মানে আজকে আমরা ছাত্রদের বিরুদ্ধে যে মবের কথা বলি এর সাথে এক হাজার গুণ মব তৈরি করেছে এই তৎকালীন ডিজিএফআইয়ের লোকজন যারা এরশাদকে তুলে নিয়েছিলেন দু হাজার চোদ্দো সালের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তাকেও মারধর করা হয়েছিল বলে অভিযোগ এসেছে একদম মেরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে জনাব এর সাথে আমাকে ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমাকে খুব পছন্দ করতেন আলাপ করতেন দীর্ঘদিন কোনো রাজনৈতিক স্বার্থ ছিল না তিনি বলতেন যে বাবা তোমাকে আমার খুব ভালো লাগে ভালো লাগে আমার সময় নেই যদি সময় থাকতো তোমাকে আমি আমার কাজে লাগাতাম আমার দুর্ভাগ্য আমি তোমাকে কাজে লাগাতে পারছি না কিন্তু উনি ওনার অনেক বিষয় শেয়ার করতেন অনেক বিষয় মতামত জানতে চাইতেন এটা দু হাজার নয় সন থেকে একেবারে ওনার মৃত্যুর আগ পর্যন্ত এই সম্পর্কটা ছিল তো একদিন ওনার বাসায় উনি মুখ ফসকে বলে ফেলছেন যে ছেলেগুলো কি ভালো আমাকে নিয়ে গেছে কিন্তু মারেনি ভদ্রলোক মানুষ এরপরে আর বলতে হয় না ছেলেগুলো খুব ভালো আমাকে নিয়ে গেছে ঠিকই কিন্তু আমাকে মারেনি একজন সাবেক রাষ্ট্রপতি বয়বৃদ্ধ মানুষ প্রায় নব্বই বছর বয়স তাকে রাষ্ট্রপতি তুলে নিয়ে মারধর করা আপনি বুঝতে পারেন যে এখানে প্রকৃতি কি পরিমাণ মানে যাকে বলে গর্জে উঠেছিল সেই দিন আকাশ বাতাস কীভাবে কেঁদেছিল একইভাবে জাস্টিস সিনহাকে তার স্ত্রীর সামনে তার ঘরের মধ্যে যখন তাণ্ডব চালিয়েছিল যখন তাকে মারধর করা হয়েছিল এবং যখন তাকে এই দেশ থেকে বাধ্য করা হয়েছিল আপনার কি মনে হয় একজন বিচারপতি বিচারপতি তো আল্লাহ বানিয়েছেন তাকে যদি আপনি সেই পবিত্র কালামের পাকে সেই তেলাওয়াতকে স্মরণ করেন যে আল্লাহ সব ক্ষমতা আল্লাহ দেন ক্ষমতা দেওয়ার মালিক তিনি ক্ষমতা ছিনে নেওয়ার মালিক তিনি তো একজন বিচারপতি মন্দ হোক ভালো হোক যে কোনো কারণে হোক আল্লাহই তাকে বানিয়েছেন তো সর্বোচ্চ রাষ্ট্রের পদ যার পদমর্যাদা মানে সর্বোচ্চ স্তরে স্পিকারের উপরে স্পিকারের পরে বোধ হয় অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী স্পিকার তারপরে প্রধান বিচারপতি তো সেই প্রধান বিচারপতিকে যেভাবে মারধর করা হয়েছে যেভাবে অপমান করা হয়েছে এটার অভিশাপ সেই ডিজিএফআইর কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে কিভাবে কুড়ে করে খাচ্ছে তার এই প্রমাণ এই সাইফুল সাহেবের ঘটনার মধ্যে আমরা দেখতে পারি দ্বিতীয়ত এই ঘটনার মাস্টারমাইন্ড হিসেবে আওয়ামী লীগ দেখুন তারা এই জাস্টিস সিনহাকে যেভাবে তাড়িয়েছে পরবর্তীকালে দেখেন আইন অঙ্গনে এখন যা কিছু হচ্ছে তাদের নিয়োজিত বিচারপতি যারা রয়েছেন সবাই এখন ভিতর সন্ত্রস্ত একটি অবমাননাকর পরিবেশ এবং পরিস্থিতি তারা সবাই পড়েছেন কারো ঘুম নেই আওয়ামী আইনজীবী যারা রয়েছেন কোর্ট কাছারিতে তারা যেভাবে লাঞ্ছিত অপমানিত হচ্ছেন বেশিরভাগ লোক এই আইন পেশা ছেড়ে দিয়ে যার যার মতো করে পালিয়ে বেড়াচ্ছেন অনেকে রিটায়ার্ড লাইফ লিড করার চেষ্টা করছেন অনেকে পেশা পরিবর্তনের চেষ্টা করছেন তো এই যে একটা অভিশাপ এই যে একটা যাকে বলা হয় প্রকৃতির বিচার এটি আওয়ামী লীগ খুব সহজে এর থেকে রক্ষা পাবে না এটি তাদেরকে দুনিয়া যতদিন আছে এই বাংলায় এই কুকর্মগুলোর দায় তাদেরকে মেটাতে হবে এবং কেয়ামতের দিনও যারা এই কর্ম করেছেন তাদেরকে আল্লাহর দরবারে অবশ্যই অবশ্যই জবাবদিহির আওতায় নেওয়া হবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাত হুম